नमस्कार जी, कैसे हैं आप सब लोग?
अरे संदीप भाई,
की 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 की
ओ सॉरी, संदीप नहीं है, अरमान भाई, सलाम वालेकुम।
अच्छा।
हम लोग बहुत अच्छा है।
हाँ।
आपका वीडियो जब यूट्यूब पर हम लोग देखे,
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক আমার বুকে।
कैसे कैसे हम सिंगल समाज अच्छे रहेंगे, आप बताइए।
आज का ब्लॉग बहुत ही मजेदार होने वाला है।
यस ऑफ कोर्स, आज का ब्लॉग बहुत मजेदार होने वाला है।
अभी मजा आएगा ना।
ये माने ब्लॉग नहीं है, ये मेरा वीडियो है।
बेटे इंटरनेशनल।
मजेदार इसलिए बनेंगे क्योंकि बांग्लादेश का सिलेट डिस्ट्रिक्ट का लड़का आपको रोस्ट करने जा रहा है।
इसी मछली के बारे में बात करने जा रहे हैं जिसपे पानी बहुत है, लेकिन तब भी तड़पने का नाटक कर रही है ताकि और पानी मिल सके। तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে মাততাম চাইরাম, অন্য দেশের একটা বিষয় নিয়ে আমরা দেশ হয় কিতা নিউজ বাংলায়।
হাস্যকর এই দেশের জনগণের জন্য।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আমি কিতা কইতাম চাইরাম আপনারা বুঝতে পারবা।
বলুন।
আচ্ছা বল।
তো আপনারা সকলে জানেন যে বিষয়টা নিয়ে আজকে মাতাম চাইরাম, যারা যারা না জানেন ভিডিওটা দেখুক, আর দেখলে আপনারাও জানতে পারবা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকে যে বিষয়টা নিয়ে মাতাম চাইরাম, ইগো কিন্তু সোশ্যাল মিডিয়াত অনেক ভাইরাল একটা টপিক। ভারত তো এই বিষয় নিয়ে অনেক কিছু হয়, আমরা বাংলাদেশও এটা নিয়ে নিউজ হয়। বিষয়টা কিতা যে এক জামাই দুই হতিন, মানে যে জায়গাত এক জাল আর এক জাল রে দেখতে পারে না।
আচ্ছা আমি বুঝলাম না কিসের জন্য এমন করতেছো রাস্তার মধ্যে। তুমি বুঝো না আমি কিসের জন্য তোমাকে বলতেছি।
কুসলা কুসলি শুরু হয়ে যায়। ও জায়গাত এক জামাইয়ে দুই হতিন লইয়া, মানে দুইজন বউ লইয়া তাকরা। মন মালিকে কিতা করছেন, তাইন একটা বিয়া করছেন, বিয়া কইরা তাইনোর ছেলে হইছে, ছেলের বার্থডে পার্টি তাইনোর বউর বান্ধবী আইছে, তাইন দেখে তাইনোর লাইক হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপরে কিতা করছেন, ও বান্ধবীরে বিয়া করে লিছেন।
আসো খেলবো।
বিয়া করছেন কিলা
বলুন।
আচ্ছা বলো।
তাইনোর বউয়ে মানে বউর পারমিশন লইয়া তাইন বিয়া করছেন।
मोहब्बत टू वे होती है।
তো অবশেষে জানা গেছে কিতা, জানা গেছে যে হিন্দু সম্প্রদায় তো একজন বউরে না তালাক দিয়া না চাইরা আর একটা বিয়া করা যায় না।
সত্যি
কারণে আরমান মালিক তাইন কিতা করছেন, তাইন এবং তাইনোর বউ তারা মুসলমান হইছেন।
তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের
কারণ মুসলমান হইয়া তারা দুই বিয়া করছেন, দুইটা বিয়া করা যায় ও কারণে জায়েজ আছে, ও কারণে তাই বিয়া করছেন, দুইটা মুসলমান হইছেন। কিন্তু তারার চালচলন দেখা লাগেন না তারা মুসলমান হইছেন আল্লাহরে খুশি করার দায়, আসলে তারা মুসলমান হইছেন বিয়া করার দায়।
নামাজ রোজা করা কিনা এটা ঠিকও নাই। বিয়া মুসলমান যখন হয়ে গেছে তো ইটা কিতা অবস্থা, হ্যাঁ মাথা সিঁদুর। যাই হোক গাই, সব কথা শেষ হতে হইল গিয়া আজকের মূল টপিক হইল গিয়া তাইনোর দুইজন বউ থাকা সত্ত্বে দুইজন প্রেগনেন্ট।
তোমরা সবাই থাকো সুখে।
তো দুইজন বউ থাকা সত্ত্বে তাইন কিতা করছেন, হঠাৎ করে আরেকজন বিয়া করিয়া লইয়া আইছেন।
इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আরেকজন বিয়া করিয়া লইয়া আইছেন, তাই সারপ্রাইজ দিছেন তাইনোর ও দুইও বউরে যে ও দেখো আমি একজন স্ত্রী লইয়া আইছি বিয়া কইরা, কিতার দায় লইয়া আইছো তুমি, তুমি তাই তো দুইজন প্রেগনেন্ট, তো তোমার তান দুইজনের লুক আফটার করার দায়।
जिसपे पानी बहुत है लेकिन तब भी तड़पने का नाटक कर रही है ताकि और पानी मिल सके।
দুইজন রে বিয়া কইরা বেটা আর একজন লইয়া ইয়া সারপ্রাইজ দিয়ে, চিন্তা করো।
समझ रहे हो? समझ रहे हो?
বেটা মনে করছেন যে পয়লা বউয়ে তো বান্ধবীরে মানি লিছে, তে ও দুই বউয়েও ইন্ডিয়া মানিলি বাবা। অবশেষে পরিস্থিতি এমন পর্যায়ে হয়ে গেছে বেটার বউ আইনতে কর কিতা যে আমরা লুক আফটার করার দরকার নাই, এটা মানে তারা বউ মানে না, তারা তো এমন কিতা জুতা উতা রেডি, তারা আরমান মালিক বেটারে খেসার দেয়। আজকু যে টপিক নিয়ে ভিডিওটা বানাইছি কোনো কিছু মাথাত নাই ইলে হঠাৎ করে তো বানানোর কিচ্ছু নাই, তো কিছু একটা জিনিস দেখছি চকুত পড়তে, ও কারণে ভিডিওটা বানাইলাম।
হ্যাঁ।
আমরা বাংলাদেশের একটা নিউজ চ্যানেল নাগরিক সংবাদ, ও চ্যানেলও দেখি একটা ভিডিও মানে ও যে টপিক আর কি দুই বউ থাকতে আরো বউরে বিয়া করিয়া লইয়া আইছেন ও বিষয় নিয়ে।
এটা হাস্যকর,
অবশেষে নাগরিক সংবাদের নিউজটা দেখতে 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 লাস্টে এখন কিতা জানুনি কইরা যে এটা বলে একটা প্র্যাঙ্ক ছিল।
বলুন।
কি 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 কি?
আরমান মালিক উনি একজন ইউটিউবার, প্র্যাঙ্ক করতে পারে স্বাভাবিক। তো এই বিষয় নিয়ে আমরা নাগরিক সংবাদ বাংলাদেশের একটা নিউজ চ্যানেল তাই কি তার নিউজ করা,
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্য।
চিন্তা করো সাংবাদিক তুমি বড় সাংঘাতিক। তো ও কিতা হি দেশের ইগে প্রেঙ্ক করক না জেসা তা করিলাক না বিয়া এখান করছে না 14 খান করিলাক, তোমার দেশের কিতা পরিস্থিতি, তোমার দেশের কিতা অবস্থা, এগুলা নিয়া সুন্দরভাবে তুলিয়া ধরো মানুষের কাছে।
হ্যাঁ।
এটা তুললে কিতা, এটা তুললে তো মানুষে কিন্তু শিক্ষা পাইতো না, মানুষ আদম সুদম শিখবো আর হইব কিতা তুমি তাই একটু আর কি
समझ रहे हो?
ডলার ইনকাম করবা আর কিছু নাই।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো প্রিয় দর্শক, বাক্কা মাতি লিছি, যদি ভুল ত্রুটি হইয়া থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। দেখো হইব নতুন একটা video. Thank you so much, আসসালামু আলাইকুম।